লাঞ্চ করেছো?
হুম, করছি। ছাদে দাঁড়িয়ে আছি।
আরে রোদের মধ্যে তুমি এক্ষুনি রুমে যাও,
তো কি করব, সারাদিন কি বাসা বসে থাকবো নাকি আমি?
আমি এসে তোমাকে ঘুরতে নিয়ে যাব। নাও হ্যাপি?
আর কিছু বলবা তুমি?
বলতে তো অনেক কিছু ইচ্ছা করে, অনেক কথা আছে, কিন্তু অফিসে তো।
তাহলে কাজ করো মনোযোগ দিয়ে, রাখো ফোন।
আচ্ছা ঠিক আছে।
বাই। মহা ঝামেলা। ফাহিম, হ্যালো।
কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি। কেন ফোন দিয়েছো তুমি আমাকে? জানো না আমার বিয়ে হয়ে গেছে?
কিন্তু আমাকে ফেলে তুমি এভাবে অন্য কাউকে বিয়ে করবে আমি কখনো ভাবতে পারি না। তোমার সঙ্গে তো আমার প্রেম ছিল, তবুও মাঝখান দিয়ে একটা ছেলে এসে তোমাকে বিয়ে করে নিয়ে চলে গেল।
ঠিক আছে রাখো, পরে কথা বলবে।
সানি, সানিয়া।
কি ব্যাপার, তুমি রাগ করেছো? অফিস থেকে আসতে লেট হয়েছে বলে?
না, আমি রাগ করিনি।
তোমার জন্য একটা জিনিস এনেছি, এই যে, এই নাও।
পছন্দ করলে কি সবসময় খেতে হবে?
আচ্ছা সমস্যা নেই, তোমার যখন খেতে ইচ্ছা করবে আমাকে একটা ডাক দিও।
শোনো, ফাহিম কল করেছিল,
ও আচ্ছা,
বিয়ের আগে যার সঙ্গে আমার রিলেশন ছিল।
হ্যাঁ চিনতে পেরেছি।
তোমার রাগ হচ্ছে না?
না না, আমার কোনো সমস্যা নেই।
তুমি আমার হাসবেন্ড, তুমি আমাকে ঝাড়ি দিবা না, শাসন করবা না?
শোনো, তুমি আমার বউ, রাগারাগি করার কি আছে? হুম,
আচ্ছা তুমি কি মানুষ না এলিয়েন?
আমি মানুষ, আমি তোমার স্বামী, তোমাকে সবসময় হাসি খুশি রাখবো।
কেমন আছিস মা?
হুম ভালো। এমন জামাই ধরে বিয়ে দিয়েছো, সারাদিন শুধু সেবাই করে যায়।
তাহলে তো ভালোই, আফসোস করার তো কিছুই নাই।
কিন্তু আমার মনে হচ্ছে আমি এখানে বেশি দিন মানিয়ে থাকতে পারবো না, ডিভোর্সের সিদ্ধান্ত নিতে হবে। মা রাখো তো, একটু পরে কথা বলছি।
তুমি এইখানে? Thank god তুমি সুস্থ আছো।
কেন, কি হয়েছে, এরকম করতেছো কেন?
তুমি এত সকালে ঘুম থেকে ওঠো না, তাই ভাবলাম তোমার আবার শরীর খারাপ করলো কিনা।
আর কিছু বলবা?
আচ্ছা নিচে চলো।
আমি এখন নিচে যাব না, ওয়েদারটা খুব ভালো লাগতেছে, তুমি যাও।
আপনার স্ত্রী আপনার সঙ্গে থাকতে চায় না, আপনি এখন কি করবেন?
ও আমার বিরুদ্ধে যেসব অভিযোগ করেছে এগুলো কি কোনোটাই আমার অপরাধ? আমার মনে হয় কি ওকে ডাক্তার দেখানো উচিত।